আসসালামু আলাইকুম, শিক্ষা কুটিরে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো যশোর বোর্ড 2024 সালে আসা একটা সৃজনশীল, যেটা তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এসেছে। চলো শুরু করা যাক। দেখো, তোমাদের এখানে তিনটা মান দিয়েছে। প্রথমটি হলো 1A5 hexadecimal, 65 octal এবং 11010 বাইনারি। তো এই সংখ্যাগুলো তোমাদের দিয়েছে। এখন বলছে কি গয়ে যে উদ্দীপকে 1 ও 2 এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। তার মানে আমার 1 নাম্বার যে মান আছে এবং 2 নাম্বার যে মান আছে সেই মানগুলা বাইনারিতে প্রকাশ করতে হবে। চলো সেটা আমরা করি। দেখো, 1 নাম্বারে আমাদের দেওয়া আছে A1A5 hexadecimal, এটাকে আমাদের কনভার্ট করতে হবে বাইনারিতে। তো আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করব কিভাবে? আমরা একটা নাম্বার জানি, সেই নাম্বারটি হচ্ছে 1248। এই নাম্বারটি আমরা জানি। তো এই নাম্বার অনুযায়ী আমরা এটা বের করব। দেখো, হেক্সাডেসিমেল হলো তোমার 4 বিটের একটি কোড। তো 4 বিটের এই সংখ্যাটাকে প্রকাশ করব আমরা 4টি সংখ্যা দ্বারা। দেখো, তোমাদের এখানে প্রথমে যে আছে যে 1A5, 1A5, 1A5। তো এ মানে কি? গত আমরা দেখাইছিলাম হেক্সাডেসিমেলে এ মানে হচ্ছে তোমাদের 10, বি মানে 11, সি মানে 12, এভাবে এফ পর্যন্ত চলতে থাকবে। তো এই যে 1 আছে, এটা বের করার নিয়ম হচ্ছে তোমাদের এই যে 4টা বিট আছে, 4টা বিটের মান আমাদের এটা হতে হবে। এখন যে মানগুলা যোগ করলে এই মানটা মিলবে সেগুলাকে আমরা 1 ধরবো, যেগুলা ধরবো না সেগুলাকে 0 ধরবো। দেখো তাহলে এখানে কি আছে? প্রথমে আছে 1। তো এই যে 1 2 4 8, এই মানের ভিতর কোনটা নিলে 1 হবে? নিশ্চিতভাবে প্রথমটা। তো প্রথমটা নিলে যেহেতু 1 হবে, তাহলে প্রথমটার জন্য আমরা 1 ধরবো। আর বাকি তিনটা যেহেতু নিব না, কারণ কি বাকি তিনটা নিলে আমার মান অনেক বেশি হয়ে যাবে, কিন্তু আমার লাগবে কি? আমার লাগবে শুধুমাত্র 1। তো বিধায় এই 1টা হবে আমাদের 0, সরি এই 1টা হবে আমাদের 1 এবং বাকি তিনটা হবে আমাদের 0। তাহলে যে এটা 0 0 0। তাহলে 1-এর জন্য আমরা যদি বাইনারি মান নির্ণয় করতে চাই তাহলে আমাদের মানটা হবে 0 0 0 1, এইটি। তারপর আছে আমাদের এ। এ মানে কি বলছিলাম? এ মানে হচ্ছে 10। তো 10 দেখো আমরা পাবো কিভাবে? এই যে দেখো 8 আর 2, এই দুইটা যদি আমরা প্লাস করি তাহলে কত পাবো? 10। তো এই দুইটাকে আমরা কি ধরবো? 1 ধরবো। তাহলে 8 এর এখানে কি ধরবো? 1, এবং 2 যেটা আছে সেটাতে কি ধরবো?
1। তাহলে বাকিগুলো যেহেতু আমরা যোগ করতেছি না বা যোগ করলে আমরা ওই নির্দিষ্ট মানটা পাচ্ছি না, তাই জন্য বাকি মানগুলো কি হবে? 0। তাহলে এই যে 4 এর কাছেও হবে 0, 1 এর কাছেও হবে 0। তাহলে এই যে এ বা 10, এটার আমাদের বাইনারি মান হবে 1010। তাহলে এটা যদি লিখি আমরা 1010। একইভাবে আমাদের বের করতে হবে 5। তো 5 দেখো কোনটা কোনটা হয়, এই যে 4 আর এই যে 1, এই দুটো যদি প্লাস করি তাহলে কি হবে? 5। তাহলে 4 এর জায়গাতে কি হবে? 1, আর 1 এর জায়গায় কি হবে? 1। বাকি যেগুলো আছে মানে 2 এর জায়গাতে 0 এবং 8 এর জায়গাতেও কি হবে ভাইরা? 0। তাহলে আমার এটার বাইনারি মান হবে তোমার 0 1 0 1। তো এটাকে আমরা একবার লিখতে পারি কি যে A1A5 hexadecimal, এটার বাইনারি মান হচ্ছে 0 0 0 1 1 0 1 0 0 1 0 1। এটা আমাদের কি বাইনারি মান। এটা আমরা পাইলাম 1 নম্বরের বাইনারি মান। এবার আমাদের বের করতে হবে 2 নাম্বার যেটা আছে অক্টাল সেটার। তো 2 নম্বরে আমাদের কি দেওয়া আছে? 2 নম্বরে দেওয়া আছে 65 অক্টাল। এটাকেও বের করতে হবে কিসে? বাইনারিতে। তো অক্টাল থেকে বাইনারি এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে বের করার নিয়ম একই, শুধু চেঞ্জটা কোথায়? চেঞ্জটা হচ্ছে তোমার হেক্সাডেসিমেল বললে এটা হবে 4 বিট আর অক্টাল বললে হবে 3 বিট। সেম আগের প্রসেসেই আমরা করব। তাহলে এখন কত বিট হবে এখানে? 3 বিট, তার মানে হবে 1 2 4 এখানে। তো এইবার দেখো এখানে কি হয়, আমাদের যে 65 আছে, মানে এই যে 65 আছে, তো এখানে আমরা কি করব, এই 5 কত কত যোগ করলে হবে, এই যে 4 যোগ করলে আর হচ্ছে 1 যোগ করলে, তাহলে 4 এর জায়গায় 1 হবে এবং 1 এর জায়গায় 1 হবে, আর মাঝখানে যেটা নিলাম না সেটা কি হবে 0, তাহলে সেটা কি হবে 1 0 1। এরপর দেখো এখানে আছে কি 6, তো 6 কোন দুইটা নিলে হয়, এরকম 4 আর 2, এই দুটো যদি আমরা প্লাস করি তাহলে কত হয় 6, তাহলে 1 আমরা নিচ্ছি না জন্য 1টা হবে 0, তাহলে এটার বাইনারি মান হচ্ছে 1 1 0। তাহলে আমরা যদি একবারে লিখি এটা 65 অক্টাল, এটার বাইনারি হচ্ছে 1 1 0 1 0 1, এইটা বাইনারি। আমরা 1 নম্বরের বাইনারি মানটা বের করলাম এবং 2 নম্বরের বাইনারি মানটা বের করলাম। তো আমাকে কি বলছিল, আমাদের বলছিল 1 ও 2 এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। তো দুইটা আমরা বাইনারিতে বের করলাম, এখন এই দুইটা কি করব, যোগ করব। তো আসো আমরা এই দুইটা যোগ করি। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কি পাবো এখানে, এটা দেখো বামের শূন্যের কোনো দাম নেই, যদি দশমিক না থাকে তাহলে তার বামের শূন্যের কোনো দাম নেই, তাহলে এই তিনটা জিরো আমরা দিলেও হবে না দিলেও হবে। তাহলে যদি আমরা লিখি তাহলে কি হবে 1 1 0 1 0 0 1 0 1। এটা কার? এটা পাইলাম হচ্ছে এক নাম্বারের। এক নাম্বার মানে A1A5 hexadecimal এর বাইনারি মান পাইছিলাম এক নাম্বারের। আর দুই নাম্বার কি পাইছিলাম? 65, এটা কিসের ছিল? অক্টালে। এর বাইনারি মান পাইলাম কত? 1 0 1 0 1 1। এই দুটো এখন আমাদের কি করতে হবে? প্লাস করতে হবে। তাহলে দেখো এখন আমরা এগুলা যোগ করি। এই যে 1 আর 1 প্লাস করলে কত হয়? উত্তর হবে 0, এবং ক্যারি থাকে কত? ক্যারি থাকে 1। তো যেই ক্যারিটা 1 থাকে সেই ক্যারিটা তোমার আগের ঘরের সাথে এখানে এসে প্লাস হবে। তাহলে এটা কত হয় দেখো, 1 আর 0 যোগ করলে হবে 1, এবং এই 1-এর সাথে 0 যোগ করলে হবে 1। হাতে কি ক্যারিতে কিছু থাকে? থাকে না। তারপর আবার দেখো 1 আর 1 প্লাস করলে হয় 0, ক্যারি থাকে কত? 1। এই 1টা কোথায় আসবে? এইখানে আসবে। তো এখানে যদি আসে তাহলে 0 1 যোগ করলে কত হবে? 1, এবং 1-এর সাথে আবার 0 যোগ করলে 1ই হবে, ক্যারি থাকে না। তাহলে আবার দেখো কি হয় যে 1 আর 0 যোগ করলে হবে 1, ক্যারি থাকে না। এরপর আবার 1 আর 1 প্লাস করলে হয় 0, ক্যারি থাকে কত? 1। এই 1 হচ্ছে এখানে, তাহলে 0 আর 1 প্লাস করলে হয় 1, ক্যারি থাকে না। আর এখানে যেহেতু নিচে কিছু নাই, তার মানে এখানে যা আছে তাই বসবে, 1 1। তাহলে এই যে দুইটা ছিল আমার এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুইটার বাইনারি মান যদি আমি যোগ করি তাহলে আমরা এই জিনিসটা পাচ্ছি। তাহলে আমাদের নির্ণয় অ্যান্সার হবে 1 1 1 0 1 1 0 1 0। এটা হবে আমাদের কি নির্ণেয় যোগফল, নির্ণেয় যোগফল, যোগফল, এটা কি অ্যান্সার। তাহলে এবার আমরা ঘ নাম্বারে যাই। ঘ নাম্বারে আমাদের কি বলছে? ঘ নাম্বারে বলছে উদ্দীপকে দ্বিতীয় এবং তৃতীয় যে মান আছে সেই মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব সেটি দেখাও। তার মানে 2 নাম্বার এবং 3 নাম্বারের এটা হচ্ছে পার্থক্য দেখাতে বলছে, কিন্তু সেটা কার মাধ্যমে? যোগের মাধ্যমে, সেটা আমাদের দেখাতে বলছে। তো আসো আমরা দেখি। তো এই যে 2 নাম্বার আছে আমার 65 অক্টাল এবং 3 নাম্বারটা দেওয়া আছে 11010 বাইনারি। তো এই দুইটা মান দেখে আসলে আমি কি বুঝতে পারতেছি যে কোনটা বড় কোনটা ছোট? এটা আমাদের বোঝার কথা না, কারণ আমরা আসলে ডেসিমেলে অঙ্ক করে বা ডেসিমেলে হিসাব করে অভ্যস্ত, কিন্তু এখানে দেওয়া আছে অক্টাল এবং বাইনারি। তো আগে আমাদের বের করতে হবে এই দুইটার ডেসিমেল কত। তো দুইটার ডেসিমেল যদি আমার জানা থাকে তাহলে আমি বুঝতে পারবো কোন সংখ্যাটা বড় এবং কোন সংখ্যাটা ছোট। তো আগে আমাদের বের করতে হবে তাহলে এই দুইটার ডেসিমেল নাম্বার কত। তো তাহলে আমাদের এখানে 2 নাম্বার যেটা আছে দেখো, 2 নাম্বার আছে 65 অক্টাল, এটাতে বের করতে হবে কিসে? ডেসিমেলে।
তো এটাতে ডেসিমেল দেখো, অক্টাল থেকে তুমি যদি ডেসিমেলে যাইতে চাও, গতদিনও বলছি আমি যে যে কোনো ভিত্তি থেকে যদি আমরা ডেসিমেলের ভিত্তিতে যাইতে চাই তাহলে আমাদের কি করতে হয়, তাহলে যে কোনো ভিত্তি থেকে আমরা ডেসিমেলের ভিত্তিতে যদি যাইতে চাই তাহলে আমাদের যে ভিত্তি থেকে আমরা ডেসিমেলে যাব সেই ভিত্তি দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে দেখো তোমাদের দেওয়া আছে কি 65, আমরা কি করব, এই যে 6 গুণন তার ভিত্তি কত 8, 8 দ্বারা গুণ করব, প্লাস কি আছে 5, তার ভিত্তি কত 8, সেটির দ্বারা গুণ করব। এখন এই যে ভিত্তি আছে 8, সবার ডান দিকেরটার পাওয়ার হবে 0, তার আগেরটার হবে 1, এইভাবে র্যান্ডমলি ওইদিকে আগাইতে থাকবে। তো এখানে যেহেতু এই দুইটার বেশি আর দেওয়া নাই তাহলে আমাদের এটাই হবে। তো এখন আসো আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে 6 8 টু the পাওয়ার 1, আমরা জানি যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার হিসাবে 1 থাকে তাহলে সেটার মান হয় ওই সংখ্যাটাই, তার মানে 8 এর উপর টু the পাওয়ার 1 মানে 8ই হবে, প্লাস 5 ইন্টু দেখো যে কোনো সংখ্যার উপর যদি টু the পাওয়ার হিসেবে 0 থাকে তাহলে সেটার মান হয় 1, এগুলো মাথায় রাখবে। তাহলে এটা কি হবে 1। এখন এটা গুণ করলে কত হবে 6 8 48 প্লাস 5 1 5, তাহলে যোগ করলে কত হয় 53। এটা কিসে যাবে আমাদের ডেসিমেলে যাবে। তাহলে আমরা পাইলাম কি এই যে 65 যে অক্টালটা ছিল তার ডেসিমেল নাম্বার হলো 53 ডেসিমেল। এখন আমাদের এই যে জিনিসটা আছে 3 নাম্বার, এটা কি বাইনারিতে আছে, এখন এটাকে আমরা বের করব কিসে ডেসিমেলে। তো দেখো আমরা যদি এটাকে বের করতে চাই তাহলে 3 নাম্বার আমাদের দেওয়া ছিল কি 1 1 0 1 0, এটা ছিল আমাদের বাইনারিতে, এটাকে বের করব কিসে ডেসিমেলে। তো আগের মতোই নিয়ম যে আমার ভিত্তি যেখানেই থাকুক সেখান থেকে যদি আমরা ডেসিমেলে নিয়ে আসতে চাই তাহলে তার সংখ্যার সাথে যে ভিত্তিটা আছে ওই ভিত্তিটা গুণ করতে করতে যাব। তাহলে দেখো এখানে কি ছিল আমাদের 1 ছিল না, তো এই 1 ইন্টু 2, কারণ কি তার ভিত্তি হচ্ছে 2 আছে, এটা প্লাস আবার কি আছে 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus 0 into 2। এখন আগের মতোই নিয়ম, সবার ডান দিকে যে ভিত্তিটা আছে তার পাওয়ার হবে 0, তার আগেরটা হবে 1, তার আগেরটা হবে 2, তার আগেরটা হবে 3, তার আগেরটা হবে 4, এভাবে আমরা যেতে থাকবো। এখন দেখো 1 into 2 to the power 4, এটা তুমি ক্যালকুলেটরে যদি বসাও তাহলে দেখবে এটার মান আসছে 16, 16 প্লাস 1 ইন্টু 2 এর উপর কিউব মানে 8, প্লাস 0 ইন্টু 2 এর উপর 2 মানে 4 প্লাস 1 ইন্টু 2 এর উপর 1 মানে 2 প্লাস 0 ইন্টু 1। এখন দেখো এই যে রাশিটা আছে এটার আমরা ক্যালকুলেশন করতে হবে যে আমরা 1 দ্বারা যাকে গুণ করে ওই সংখ্যাটিই হয়। তার মানে কি হবে এখানে 16 প্লাস 8 প্লাস 0 দ্বারা তুমি যাকে গুণ করবে সেটার মান আসলে হবে 0। তাহলে 4 ইন্টু 0 মানে কি হবে 0 প্লাস 2 প্লাস 0। তাহলে এইগুলো যদি আমরা প্লাস করি তাহলে আমাদের আসে কত দেখো যে 26, কি আসবে 26, এটা কি আসবে ডেসিমেল আসবে। তাহলে এই যে আমরা মানটা পাইলাম সেটা হচ্ছে 26। তাহলে আমরা দেখতে পাইলাম আমাদের যে অক্টাল মানটা ছিল 2 নম্বরে 65 অক্টাল, সেটার ডেসিমেল নাম্বার হইল তোমার 53, এবং যেটা আমাদের বাইনারি নাম্বার ছিল সেটার হচ্ছে ডেসিমেল নাম্বার হবে তোমার 26 ডেসিমেল। তো এখন আমাদের বলছে যে এই দুইটা পার্থক্য বের করতে হবে যোগের মাধ্যমে। তো পার্থক্য মানে আসলে বিয়োগ, কিন্তু বিয়োগটাই বের করতে হবে যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে যেহেতু বের করো, আমরা সবসময় বিয়োগ করবো বড়টা থেকে ছোটটা। তোমাকে যদি স্পেসিফিকভাবে বলে দেয় যে এটা থেকে এটা বিয়োগ করো তাহলে ওটাই করতে হবে, কিন্তু যদি এভাবে বলে দেয় যে শুধু পার্থক্য বের করো তাহলে আগে এভাবে বের করবে দুইটাই ডেসিমেল, দেখবে কোনটি বড়। তো আমরা কি করব, সবসময় বড়টি থেকে ছোটটি বিয়োগ দিব। আজকে অনেক গরম পড়তেছে, তারপর আবার চারিদিকে অনেক লাইটিং আছে, যার কারণে আমি প্রচন্ড ঘামতেছি। শুধুমাত্র এত কষ্ট করা তোমাদের জন্য, যেন তোমরা খুব ভালো মতো প্রিপারেশনটা নিতে পারো। তাই জন্য ক্লাসগুলো অনেক মনোযোগ সহকারে করো এবং বাসায় প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। যদি কোনো প্রবলেম হয় ভাইয়ার যে গ্রুপ আছে সেই গ্রুপে পোস্ট দিতে পারো অথবা মেসেঞ্জারে নক দিতে পারো। দেখো ভাইরা, তাহলে এই যে এখন আমরা দেখতে পাইলাম কি এটা হচ্ছে আমার বড় মান, এটা হচ্ছে আমার ছোট মান। তো এই বড় মান থেকে ছোট মানটা বিয়োগ করব বাইনারির মাধ্যমে। তাহলে আমার এটার একটা বাইনারি মান লাগবে, আর এইটার যেটা বিয়োগ করতেছি সেটার একটা নেগেটিভ মান লাগবে। দেখো এটার বাইনারি মান আমাকে দেওয়া আছে, এটা কিন্তু পজিটিভ মান, মানে 26 প্লাস 26 এর মান দেওয়া আছে, কিন্তু যেহেতু এটা আমরা বিয়োগ করব, পার্থক্য মান কি বিয়োগ করব, তো সেটা বের করার জন্য আমাদের এটার মাইনাস মান লাগবে, মানে নেগেটিভ মান লাগবে। তো প্রথমে আমরা আসি এই যে 53 যে ডেসিমেল ছিল তার বাইনারি মানটা বের করি আগে। তো 53 ডেসিমেল ছিল সেটা কি বের করব, বাইনারি মান বের করব। তো আমি বলছিলাম ডেসিমেল থেকে তুমি যদি যে কোনো সংখ্যাতে কনভার্ট করতে চাও তাহলে যে সংখ্যাতে তুমি নিয়ে যেতে চাচ্ছ তো সেই সংখ্যার ভিত্তি দ্বারা ওই পূর্ণ সংখ্যাটাকে ভাগ করতে হবে। আর যদি তোমার দশমিক সংখ্যা থাকে তাহলে ওই ভিত্তি দ্বারা দশমিক সংখ্যাকে গুণ করতে হবে। তো এখানে যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা আছে তাহলে এই যে পূর্ণ সংখ্যা 53 এটাকে আমরা ভাগ করব কত দ্বারা, যেখানে যেতে চাচ্ছি মানে বাইনারি তার ভিত্তি 2 দ্বারা ভাগ করব। তো দেখো 2 দ্বারা ভাগ করলে আমাদের এখানে আসে কত, 26.5। তো বলছিলাম কি পয়েন্ট মান আমাদের নেওয়া যাবে না, তো সম্পূর্ণ বা যায় কত 26।
আর অবশিষ্ট থাকে কত? 1। এই 1টা হবে এখানে, এই যে লাইনে 53 আছে তার নিচের লাইনে। তারপর দেখো কি হয়, এটাকে আবার 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কি হবে, আমাদের 26কে 2 দ্বারা ভাগ করলে হয় 13। তো কোনো কিছু যেহেতু বিয়োগ করতে হয় না, তার মানে কত হবে? 0। আবার যদি এটাকে 2 দ্বারা ভাগ করি তাহলে 1 থাকে অবশিষ্ট, আর এখানে হবে 6। 6কে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে 3, এখানে হবে 0, কারণ কোনো কিছু বিয়োগ করতে হয় না। আবার দেখো এখানে 3কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 1 অবশিষ্ট থাকে, আর এখানে ভাগ করলে হয় 1। এখন আবার 1কে যদি 2 দ্বারা ভাগ করি, তো গত লেকচারে আমরা বলছি যাকে ভাগ করতেছো সেটি যদি ছোট হয় যা দ্বারা ভাগ করছো সেটার, তাহলে এই যে এই সংখ্যাটি সরাসরি এখানে চলে আসবে, আর নিয়ম অনুযায়ী এই জায়গাতে কি বসবে? একটি 0 বসবে। তাহলে এটা হইলো আমার ভাগ করলাম আমরা। তো এটার অ্যান্সার বের করতে হয় কিভাবে, এই যে ডান পাশে যেগুলো অবশিষ্ট ছিল না এই জিনিসগুলো নিচ থেকে উপরের দিকে লিখতে হয়। তাহলে এটা হচ্ছে বাইনারি মান। তাহলে বাইনারি মান আমরা কত পাই? 1 1 0 1 0 1। এটা বাইনারি মান। কার বাইনারি মান? এটা হচ্ছে এই যে 53 ছিল, 53 ডেসিমেল ছিল, বা এই যে 2 নাম্বারে যেটা কি ছিল 65 অক্টাল, এটার মান 65 অক্টাল, এটার মানই তো আমরা পাইছিলাম 53 ডেসিমেল, আর এটারই মান বাইনারি পাইলাম 1 1 0 1 0 1 এটা। তো দেখো এটার আমরা 53-এর বাইনারি মান পাইলাম। এখন আমাদের লাগবে কি, এই যে 26 ছিল তার -26 এর বাইনারি মান লাগবে। তাহলে আমাদেরকে দেওয়া আছে যে, মানে আমরা দেখতে পাইলাম যে 26 এর বাইনারি মান কত, এটা। তাহলে 26 এই ডেসিমেল, এটার বাইনারি মান হচ্ছে আমাদের 1 1 0 1 0 এটি। তো এটাকে আমি এখন কি করতে হবে, -26 এর বাইনারি মানে নিয়ে আসতে হবে। তো যে কোনো সংখ্যাকে যদি, মানে পজিটিভ সংখ্যাকে তুমি যদি নেগেটিভ সংখ্যাতে কনভার্ট করতে চাও অথবা নেগেটিভ সংখ্যাকে পজিটিভ সংখ্যাতে কনভার্ট করতে চাও, তাহলে আমাদের নিয়ম হচ্ছে প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করা, তারপর টুস কমপ্লিমেন্ট করা। তো দেখো আমরা প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। তো ওয়ান্স কমপ্লিমেন্ট করার জন্য আমাদের যদি 8 বিটের কম থাকে তাহলে আমাদের 8 বিটে কনভার্ট করতে হয়, এবং যদি 16 বিটের কম থাকে তাহলে সেটা 16 বিটে কনভার্ট করতে হয়। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বিট আছে টোটাল 5টা, তার মানে 8-এর তুলনায় কম, তাহলে এখানে আমরা 8 বিট রেজিস্টারে নিব। তো তাহলে এই যে একটু আগে বললাম না যে বামে শূন্য কোনো দাম নেই, কিন্তু যেহেতু দাম নেই তাই জন্য আমরা এই শূন্য দিয়ে 8 বিট রেজিস্টারটি পূর্ণ করব। তাহলে এখানে কত হবে, 0 0 0 এটি। তাহলে এইটা হচ্ছে আমার 26 এর বাইনারি মান। এখন এটাকে আমরা কি করব, ওয়ান্স কমপ্লিমেন্ট করব। ওয়ান্স কমপ্লিমেন্ট করার অর্থ হচ্ছে তোমার যেখানে যেখানে 0 থাকবে তুমি সেখানে সেখানে 1 বসাবে, এবং যেখানে যেখানে 1 থাকবে সেটার পরিবর্তে তুমি 0 বসাবে। তাহলে দেখো এখানে আমার আছে 0, তাহলে বসবে 1, 0 আসে তাহলে বসবে 1, 0 আছে তাহলে বসবে 1, 1 আছে 0, 1 আছে 0, 0 আছে 1, 1 আছে 0, 0 আছে 1। তাহলে এই যে এটা পাইলে এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট।
এটা হচ্ছে কি ভাইরা ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন এই ওয়ান্স কমপ্লিমেন্ট থেকে টুস কমপ্লিমেন্ট কিভাবে করবে, এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট যে মানটা আছে তার সাথে তুমি যদি 1 প্লাস করো তাহলে যে মানটা পাবে সেটাই কি টুস কমপ্লিমেন্ট। তাহলে এখানে আমরা কি পাবো টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট। তো দেখো এই যে যখন তোমরা এটা প্লাস করবে তখন কি করবে, এই মনে করবে এটা নাই, তো তোমার কি হবে ওয়ান্স কমপ্লিমেন্ট যে মান তার সাথে শুধুমাত্র 1 যোগ করবে। তাহলে দেখো 1 আর 1 যোগ করলে কত হয় 0, হাত থাকে কত 1, এই 1টা এখানে আসবে। তো 1 আর 0 যোগ করলে আবার হয় কত 1, হাতে কিছু থাকে না, তার মানে এইদিকে আমার যা আছে সেই মানটা, তাহলে 1 0 0 1 1 1 এটি। তাহলে দেখো এখানে আমরা যে মানটা পাইলাম সেটা হলো এই যে যে মানটা ছিল তার নেগেটিভ মান, তাহলে এখানে ছিল 26 ডেসিমেল, তাহলে এখানে হবে -26 এর কি ডেসিমেল। আর এটাই তো আমরা বের করতে চাইছিলাম যে যেটা ছোট মান তার মাইনাস মান আমাদের লাগবে। তাহলে দেখো এখন আমরা কি পাইলাম 53 এর বাইনারি মান পাইলাম, -26 এর কি পাইলাম বাইনারি মান পাইলাম। এখন এই দুইটা আমাদের কি করতে হবে প্লাস করতে হবে, কারণ আমাদের বলছিল পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো আমার যেহেতু জায়গার সংকট তাই জন্য আমি এখানে এই জিনিসটা ছোট করে লিখে তোমাদের এই জায়গাতেই ম্যাথটা করে দিলাম। তাহলে এটা হবে কি যে ওয়ান্স কমপ্লিমেন্ট, এগুলা সংক্ষেপে লিখলাম, তাহলে এটা হবে কি টুস কমপ্লিমেন্ট। বুঝছো ভাইরা? তো দেখো এখন আমরা কি করব, এই জিনিসটা এই যে 53 ছিল, 53 এটা ছিল কি ডেসিমেল, এটা কি আছে কি ছিল 1 1 0 1 1 1 0 1 0 1 এটি ছিল। তো দেখো এটিও আমার কত বিটে আছে 6 বিট, কিন্তু আমার নিতে হবে কত 8 বিট, তাহলে এখানে কি হবে 0 0। আর এই যে পাইলাম এটা কত -26, এটা কিসে ডেসিমেলে, তো এটার মান কত, এটার মান পাইলাম 1 1 1 0 0 0 0 1 1 0। এই যে দেখো এই দুইটা মান এখন আমরা কি করব প্লাস করব। তো প্লাস মান যদি আমরা করি তাহলে কি হবে দেখো 1 আর 0 যোগ করলে হয় 1, 0 1 যোগ করলে হবে 1, 1 1 যোগ করলে হবে 0, হাত থাকে 1, এই 1টা আসবে এখানে, তাহলে 1 0 যোগ করলে হবে কি 1, এবং 1-এর সাথে আবার 0 যোগ করলে হবে 1, হাতে কিছু থাকে থাকে না, মানে হাতে বলতে গেলে ক্যারির কথা বলতেছি আমি। তারপর দেখো কি আছে যে 1 আর 0 যোগ করলে হবে 1, 1 1 যোগ করলে হবে 0, হাতে কি থাকে 1, এই 1টা আসবে এখানে। তো 1 আর 1 এই দুইটা যোগ করলে হবে কত 0, আর হাতে এই যে এক থাকে না মানে ক্যারি থাকে, ক্যারিটা আবার আসবে কোথায় তার আগেরটাতে, তাহলে এই 0 আর 0 যোগ করলে কি হবে 0। এবং এই যে দেখো এখানে কি আছে 1 আর 1 না, তো 1 1 যোগ করলে কত হবে 0, হাতে কত থাকে 1, ওই ক্যারিটা আসবে এখানে, তো 0 আর 0 যোগ করলে হবে 0। আর এই যে এখানে দেখো ছিল কি ক্যারি 1, তার মানে এখানে যেহেতু কিছু নাই তাহলে এই 1টাই এখানে নামবে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এখন তোমাদের এই যে 8 বিট রেজিস্টারে যে আমরা করছি ম্যাথটা। তো এখানে দেখো কত বিট হয়ে গেছে, 9টা বিট হয়েছে। দেখো 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। তো 9 নাম্বার যে বিট থাকে এটা আসলে ওভারফ্লো হয়েছে। তো 9 নাম্বার বিটটাকে বলা হচ্ছে তোমার carry bit, carry bit, carry bit. তো যখন আমরা অ্যান্সার লিখবো তখন এই ক্যারি বিটটা লিখতে হয় না। আর তোমাদের এই যে দেখো 8 নাম্বার বিট যেটা আছে সেটাকে বলা হয় চিহ্ন বিট। কি বিট ভাইয়ারা? চিহ্ন বিট। তো এই যে চিহ্ন বিট, এখানে মনে রাখবে চিহ্ন বিট যদি আমাদের 0 হয়, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি ধনাত্মক হবে, ধনাত্মক। আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক হবে এটি। তো দেখো এই যে এখানে আমাদের কি ছিল যে 26, এটার এই যে এখানে কি ছিল 0 ছিল, যার কারণে এটা কি আছে আমার 26 ধনাত্মক মান। আর এই যে এখানে দেখো কি আছে 8 নাম্বার বিট মানে কি চিহ্ন বিট, এটা কি ছিল 1, এটা 1 থাকার কারণে এটা কি আছে নেগেটিভ মান। তাহলে এখন আমাদের উত্তর হবে কি, উত্তর হচ্ছে এই যে এই সংখ্যাটি যে 0 0 0 কি হবে 0 0 0 1 1 0 1 1 এটি। তো এটার মান কত দেখো, আমরা যদি নর্মালি 53 থেকে 26 বাদ দিই তাহলে আমাদের কত হয় 27। তো এই সেই এটা হলো 27 এর মান। তো এটা কার মান, 27 ডেসিমেল এর মান। তো তুমি এই মানটাও লিখতে পারো। এখন আমরা তো বললাম যে পূর্ণ সংখ্যার বামের জিরোগুলোর কোনো দাম নেই, তাহলে তুমি কি লিখতে পারো এটাকে সরাসরি 1 1 0 1 1 বাইনারি এটাও লিখতে পারো। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। এখন দেখো এই যে 53 ছিল, 53, তো নর্মালি আমরা এখানে কি করতাম 26 দ্বারা বিয়োগ করতাম, কিন্তু তোমাকে এইভাবে বলে নাই, তোমাকে বলছিল কি এই জিনিসটাকেই যোগের মাধ্যমে বিয়োগ করতে। বিধায় আমরা করলাম কি এই যে 53 আছে এটা থেকে কি দিব প্লাস দিব, আর এখানে ব্র্যাকেট দিয়ে কি দেবো -26। তো আমরা জানি প্লাস মাইনাস গুণ করলে কি হবে মাইনাস, তার মানে এটাও যে কথা এটাও সেম একই কথা, তবে এখানে বিয়োগ করতে হইতো আর এখানে কি যোগের মাধ্যমে করলাম। আগে এটার মান নেগেটিভ করে নিব, তারপর ওই মানের সাথে এই মানটা যোগ করলে আমাদের কি পাবো কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবো। তাহলে এই ছিল তোমাদের যশোর বোর্ড 2024 সালে আসা সৃজনশীল একটি প্রশ্ন। আশা করি বোঝাতে পেরেছি। এই গরমে কষ্টের মধ্যেও শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করতেছি, তো এই জন্য চাইলে তোমাদের যে সকল বন্ধুদের এটা উপকার হইতে পারে তো সেই সকল বন্ধুদেরকে মেনশন করে দিবে অথবা শেয়ার করে দাও বা আমাদের গ্রুপে ইনভাইট দিতে পারো। আমরা আমাদের গ্রুপে এবং ফেসবুক পেজে রেগুলার তোমাদের এই সকল কন্টেন্ট সার্ভ করব, যেন তোমরা পরীক্ষাতে নিশ্চিত একটা A+ বা ভালো রেজাল্ট পাইতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।